রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করেছি অসাধারণ স্বাদের ঘরোয়া পদ্ধতিতে একটা মিষ্টির রেসিপি। এটা তৈরি করার জন্য প্রথমে আমি দুধ থেকে ছানা কাটিয়ে নেব। আমার ঘরে লেবু বা ভিনেগার ছিল না, যে কারণে আমি সরাসরি তেঁতুল দিয়েই কাটিয়ে নিলাম আর কি। জলে আগে গুলে রেখেছিলাম, এরপর দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে তেঁতুলগুলো জলটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ছানা কিন্তু কাটা শুরু করে দিয়েছে আর নিচে কিন্তু জলটা আলাদা হয়ে গেছে। এখন আমি এই ছানাটা ছেঁকে নেব। তো এরপরে আমি ছেঁকে নিচ্ছি, দেখুন কত সুন্দর ছেঁকা হয়ে যাচ্ছে, ছানাগুলো জমা হয়ে আছে। এভাবে আমি সম্পূর্ণ ছানাটা ছেঁকে নিয়েছি। এরপর ছানাটা ছেঁকা হয়ে গেলে আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। একটা সুতির কাপড়ের মধ্যে করে বারবার করে ধুয়ে নিচ্ছি যাতে এর থেকে কোনো টক ভাব না আসে। এরপর ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়ে গেলে হাত দিয়ে চেপে জলটা বের করে নিচ্ছি। এর মধ্যে কিছুটা পরিমাণে জল থেকে গেলে কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, আমার এখানে আটশো গ্রামের মতো দুধ ছিল। এই আটশো গ্রাম দুধ থেকে কিন্তু প্রায় আড়াইশো গ্রামের মতো ছানা বের হয়েছে। এখন চলে যাব রেসিপির অন্য আরেকটা ধাপে। এখন আমি একটা প্যানের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি দুশো গ্রামের মতো দুধ দেব। এরপরে দুধটা চালানো হয়ে গেলে একশো গ্রামের মতো তুলে রেখে দেবো। আর একটা বাটির মধ্যে একটু জল নিয়ে আমি এক চামচের মতো চালের গুঁড়ো গুলে নিচ্ছি। আপনারা যদি পারেন তবে সুজিটা ভেজে এর মধ্যে দেবেন। আমার ঘরে সুজি ছিল না, যে কারণে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এরপরে দুধটা ভালো মতো নাড়তে হবে আর চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়তে থাকলেই কিন্তু চালটা ফুটে একদম ঘন হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আমি এখানে মাত্র চার চামচ চিনি দিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে চামচটা কতটুকু ছিল, চামচ কিন্তু বেশি বড় না। এরপরে যখন চিনিটা ভালো মতো জ্বালানো হয়ে যাবে সুজিটার সাথে, তখন এই ছানাটুকু আমি দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো মতো নাড়াচাড়া করতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। আর যতটুকু দুধ আমি আগে উঠিয়ে রেখেছিলাম জ্বালিয়ে, তখন এই দুধটুকু দিয়ে দিচ্ছি। এরপর বারবার নেড়ে চেড়ে দুধটার সাথে মানে সুজিটার সাথে ছানাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এরপরে মিডিয়াম আঁচে রেখে খুব ভালো মতো নাড়তে হবে যাতে নিচ থেকে লেগে না আসে। লেগে গেলে কিন্তু হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু একদম ঘন হয়ে যাবে এই মিষ্টির ব্যাটারটা আর কি। এই যে দেখুন একদম ঘন হয়ে গেছে। তখন আমি একটা প্লেটের উপরে বেড়ে নিচ্ছি, বেড়ে একদম চারিপাশটা সমান করে ছড়িয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি ছড়াতে পেরেছি আর কি। এখন আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে। আর ফ্রিজে রাখার পরে কিন্তু এটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। তখন আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি মিষ্টির আকার দিয়ে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে সত্যি। এত সহজে যে ঘরে বসে মিষ্টি বানানো যায় তা আমি কখনোই জানতাম না।
যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।